বিছুটির পাতা দিয়ে দাও, চুলকানি সব মিটে যাবে। বাঙ্গাল মুঝে চাইয়ে যে মোদিজি হাই তো মুমকিন হাই। চটি চাটা পুলিশ, ওই পুলিশের দিয়ে কিছু হচ্ছে না, হিন্দু বানেগা না মুসলিম বানেগা, ইনসান কা ওলাদ ইনসান। এমন প্রশ্ন তুমি করলে মাথাটা তার গরম হয়ে গেল। দেখো একটা কথা কি জানো তো, কিছু মানুষ সমাজে রয়েছে যারা বুঝতে পেরেও তারা ইগনোর করে বিষয়টাকে নিয়ে, আর কিছু মানুষ আছে তারা ভাবে যে না নিজের মতো কাজ করবো, খাবো, কোথায় কি হচ্ছে না দেখবো না।
শোনো কথা, স্বপ্না ভাদুড়ি কি বলছে।
আর কিছু মানুষ আছে বিশেষ করে আমার মতন, যারা অন্যায় দেখে না কখনোর জন্য সেটাকে মেনে নিতে পারে না, ঠিক আছে? তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টটা নিয়ে প্রত্যেকের কাছে না একটা মানে সেন্সিটিভ জায়গা তৈরি হয়ে গেছে, বিশেষ করে ভাইলেন্সটা হওয়ার পরে। কিন্তু আমি একটা কথা বলবো যে এই বাংলার মাটিতে, বিশেষ করে পশ্চিমবাংলার মাটিতে এই ধরনের সিচুয়েশন আমরা কখনো ফিল করিনি। পাবলিক অবশ্যই ভুল করেছে, সে চুরি করে ভোটে জিতুক আর তারা ইলেক্ট করুক, ভুল তো অবভিয়াসলি করেছে। শুধু বাংলার মানুষ ভুল করেনি, ভুল করেছে অল ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটের। আর মুর্শিদাবাদ নিয়ে যে মানে গুঞ্জনটা মানে সবসময়ের জন্যই বলে, বিশেষ করে তো হিন্দুদের এমএলএ, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বিছুটির পাতা দিয়ে দাও চুলকানি সব মিটে যাবে, সে ভিডিও প্রচুর ভাইরাল হয়েছে। শুভেন্দু অধিকারীকে নিয়ে বলেছিলাম, খুব দুঃখ তো। আমি নেতা মন্ত্রীদেরও কোনো জাত হয় না, তাদের কাছে প্রত্যেকটা মানুষ সমান চোখে তাদের দেখা কর্তব্য, ঠিক আছে? আজ বাংলাতে যেভাবে একটা মানে ভারতীয় জনতা পার্টি বিশেষ করে যারা আমাদের বাংলাকে অপমান করার জন্য যেভাবে আজ প্রধানমন্ত্রীকে নিয়ে, আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এবং বিভিন্ন ধরনের যে আড্ডা নাড্ডা চাড্ডা গাড্ডা সবাইকে নিয়ে এসে অনেকবার কিন্তু একটাই কথা বলেছে যে বাঙ্গাল মুঝে চাইয়ে, মমতা কা सरकार नहीं चलेगा, गिनने वाला है हम लोग को चाहिए, बंगाल तो हम तो सोना दे के हम लोग बंगाल को बना दूंगा, ऐसा बंगाल बनाऊंगा पूरा सारा जिंदगी याद रखेगा। এ তো বলে হিন্দিতে এসে। আমি সেই সব মানুষদের কাছে আমি একটা কথা বলতে চাই, যারা ওই ঘরে বউ বাচ্চাকে কিছু খেতে দিতে পারলো কিনা, মা খেতে পাচ্ছে কিনা, বা ছেলে স্কুলে যাচ্ছে কিনা, তার পরিবারটা কতটা সুরক্ষিত আছে এবং তার সংসারের কি প্রবলেম, সেইগুলো না দেখে যারা ওই একটা গেরুয়া রঙের বস্ত্র পরে ওই গামছা গলায় দিয়ে জয় শ্রীরামের স্লোগান দিতে দিতে যারা গিয়ে বলে যে মোদিজি হাই তো মুমকিন হাই, মমতা কা হাটাও আর বাঙ্গাল বাঁচাও, অনেকেই বলে তো। তো আমি তাদের জন্য বলবো, পশ্চিমবাংলার মাটি সম্প্রীতির মাটি, একতার মাটি, ভালোবাসার মাটি, মিলন বন্ধনের মাটি। এই মাটিতে যতই এরা চেষ্টা করুক, রাজনৈতিকভাবে হোক, ওই আর একটা যে মুসলিম দেখলেই তো ওরা তো প্রভু রামচন্দ্রজিকে খুঁজে পায়, এইটা ভীষণ আমার একটা অড লাগে জিনিসটা। কারণ আমাকে যদি কেউ বলে যে আপনাকে আল্লাহ বলতে হবে, আমি বলবো না বলবো, this is my personal matter, আমাকে কেউ ফোর্স করতে পারে না। তেমনি আমি মনে করি অন্য কোনো কমিউনিটিকে আমাদের ধর্মের থেকে কেউ ফোর্স করুক, এটাও কিন্তু অবভিয়াসলি এটা কিন্তু 100% এটা কিন্তু একটা টাইপ অফ ক্রাইম, এটা করা ঠিক না।
আজ পুলিশ প্রশাসনের হয়ে মানে সরি পুলিশ প্রশাসনের এগেনস্টে কথা বলো আর মুসলিমদের এগেনস্টে কথা বলে সেই এখন হচ্ছে সব থেকে সেলিব্রিটি আগে হচ্ছে, ঠিক আছে? কারণ একটা কিছু হলেই ওই চটি চাটা পুলিশ, ওই পুলিশের দিয়ে কিছু হচ্ছে না, ওই ইয়েগুলো মুসলিমগুলো জ্বালিয়ে খাচ্ছে, মমতা_ব্যানার্জি মাথায় তুলে দিয়েছে। এখন তো সবাই বলেছে স্বপ্না ভাদুড়ির জন্য মুসলিমরা নাকি মাথায় উঠেছে। আমি তাদের কাছে করজোড়ে অনুরোধ একটা কথাই বলবো, একটা দেশ চলে পরিকাঠামোর উপরে, সমাজ চলে একতা ঐক্যতা ভালোবাসার উপরে, ঠিক আছে? মোহাম্মদ রফি সাহেবের গানটা আমার ভীষণ ভালো লাগে, ওনার গান আমি এমনিও গান খুব গান প্রিয়, বাংলা গান অতটা আমি লাইক করি না, কিন্তু মোহাম্মদ রফি সাহেবের এই গানটা অত্যন্ত ভালো। 1978 এটা রিলিজ হয়েছিল, ধুলকা ফুল সিনেমার গানটা, যে তো না হিন্দু বানেগা না মুসলিম বানেগা, ইনসান কা ওলাদ ইনসান বানেগা। তা আমি মনে করি যে ধর্ম পরে কর্ম আগে, সব থেকে আছে মানবিকতা ধর্মই শ্রেষ্ঠ ধর্ম আমি মনে করি। আজকে আমি ঘরে বসে আল্লাহর নাম নিলে আমার পেট চলবে না, প্রভু রামচন্দ্রজির নাম নিলে আমার পেট চলবে না, আমাকে কর্ম করতে হবে। তা কর্ম করতে গেলে পরে নিজের মানবিকতাটাকেও সঠিক জায়গায় রাখতে হবে। তো 2026-এ যে বিধানসভা ইলেকশন আসছে, আমি মনে করি বাংলার মানুষ যথেষ্ট অ্যাক্টিভ, যথেষ্ট শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। ওনারা দেখছেন যে 2011 থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, মা মমতা যতদিন এই বাংলার মাটিতে ক্ষমতায় এসছে, আমাদের প্রত্যেকটা কমিউনিটির কথা মাথায় করে, কারণ স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলুন, আপনি হচ্ছে এই ব্যবস্থা বলুন, বাচ্চাদের শিক্ষার ব্যবস্থা বলুন, হেলথের ব্যবস্থা বলুন, লক্ষ্মীর ভান্ডার বলুন, মানে অনেক রকম প্রকল্প আছে, 98 হতে পারে হয়তো এরকম হবে বা বেশি হতে পারে। তো এই যে প্রকল্পগুলো করেছে সেখানে মেনশন করা নেই যে দাঁড়িয়ালাদের জন্য 10টা, আর যারা বারে বারে রামচন্দ্রজির নাম নেয় তাদের জন্য 20খানা প্রকল্প সিলেক্টেড করলাম, এটা না, উনি প্রত্যেকটা মানুষের জন্য করেছে। তো পাবলিক ভালো মন্দ সবই বোঝে, প্রত্যেকটা ঘরেই এখন কিন্তু কোয়ালিফাইড ছেলেপেলে রয়েছে, তারা যথেষ্ট বোঝে। এখন ইন্টারনেটের যুগ, এখন সোশ্যাল মিডিয়াতে সব রকম মানুষই কিন্তু অ্যাক্টিভ সব ব্যাপারে। 2026-এ আমি মনে করি ভারতীয় জনতা পার্টির শেষ ঘন্টা এই পশ্চিমবাংলা দেখাবে, এবং এই শেষ ঘন্টাটা যদি ভালোভাবে মানে সুন্দরভাবে দেখাতে পারে, আমি স্বপ্না ভাদুড়ি আর সাগরপাড়া থানার সামনে দাঁড়িয়ে আমি বললাম চ্যালেঞ্জ করে, ওই মুর্শিদাবাদের হিন্দুরাই ভারতীয় জনতা পার্টিকে জুতো মেরে তাড়াবে, আর এইটাই হবে আমাদের বাংলার জিত প্রত্যেকটা মানুষের।
কি বলবো আর বলো তো, স্বপ্না ভাদুড়ি আজকে যে সব কথাগুলো বললো, কথাগুলো কিছু কিছু কথা আমার ভালো লেগেছে। আজকের কথাগুলো কিছু কিছু কথা একদম যে খারাপ বলেছে তা কিন্তু না, কিন্তু আবার এর মধ্যে কিছু কিছু আবার বেলাগাম কথা বলে ফেলেছে, কিন্তু এর মধ্যে কিছু কিছু আবার উল্টোপাল্টা কথা বলে ফেলেছে। যে স্বপ্না ভাদুড়ি এই ফার্স্ট টাইম আমি দেখলাম তার বক্তব্য যে নর্মালি কথা বলছি, একদমই নর্মাল, যে খুব একটা মানে তোমার কি বলে ওটাকে, মানে খুব যে চিৎকার চেঁচামেচি, খুব যে টক্সিকভাবে কথা বলা, সেটা কিন্তু আজকে করছে না, করছে আজকে কিন্তু করছে না। আজকে কিন্তু একদম দেখলাম ভদ্রভাবে, মানে একদম ফার্স্ট টাইম দেখলাম কোনো ভদ্র ইন্টারভিউ। এটা হাস্যকর হলেও কিন্তু সত্য, তোমরাও দেখলে ভাই সেটা, ঠিক আছে। তবে যাই হোক, তো আমি একটাই কথা বলতে চাই যে স্বপ্না ভাদুড়িকে আমি একটাই কথা বলতে চাই, আচ্ছা স্বপ্না ভাদুড়ি, আপনাকে কী বলবো, আপনি আমার মায়ের বয়সী হবেন হয়তো, কী বলি আপনাকে, যাই হোক আপনাকে আমি একটাই কথা বলতে চাই। আচ্ছা আপনার কি একটু চোখে লাগে না যে এই যে চাকরি, কতগুলো ছেলেদের চাকরি চলে গেল, অসহায় লোকদের চাকরি চলে গেল, তারপরে তোমার এই যে স্বাস্থ্যসাথী কার্ডের নামে এত স্ক্যাম হচ্ছে, সারা ভারত মানে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে স্ক্যাম হচ্ছে। দেখেন না হসপিটালে গিয়ে একটু দেখবেন তো রুগীরা কীরকম পরিষেবা পায়। আপনি যে কোনো সরকারি হসপিটাল চলে যান, hindu_muslim দেখতে হবে না, আপনি কোনো মুসলিম এলাকারও সরকারি হসপিটালে যেতে পারেন, যে কোনো সরকারি হসপিটালে গিয়ে দেখবেন যে সেইখানে হসপিটালের পরিবেশটা কী। হসপিটালের পরিবেশে গেলে মানুষ, ভালো একটা মানুষ গেলে সেখানে গিয়ে রুগী হয়ে যাবে, এতটাই নোংরা, এতটাই জঘন্য পরিবেশ থাকে। তারপরে কিছু করার নেই, মানুষকে যেতে হবে ঠেকায়। মানে একটা কথা আছে যে মানুষ যখন কিছু পায় না তখন ভগবানের নাম নেয়, তখন এরকমই যে মানুষ সাধারণ মানুষের কাছে কোথাও তো যেতে হবে, তখন হসপিটালে দৌড়ে যায়, কিছু করার নেই, মরলে ওখানেই মরবে, বাঁচলে বাঁচলে ওখানেই বাঁচবে। বাংলা খুব উন্নয়ন হচ্ছে তাই না স্বপ্না ভাদুড়ি? প্রচুর উন্নয়ন হচ্ছে। আচ্ছা তাহলে আমি মেনে নিলাম যে বাংলার উন্নয়ন হচ্ছে, বাংলার উন্নয়ন মানে কি গাড়ি চলা, রাস্তায় সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর ব্রিজ, এগুলো কি উন্নয়ন? বাংলা মানুষের জন্য কী করলো? মানুষের জন্য স্বাস্থ্যসাথী কার্ড করেছে, কন্যাশ্রী করেছে, যুবশ্রী করেছে, আমি মেনে নিলাম এগুলো সব কিছু করেছে, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে কি আদৌ সত্যি বাংলার মানুষ কি সেই পরিষেবাটা পাচ্ছে? আপনি কি জানেন এটা? ইভেন দেখবেন আমার চ্যানেলে আমি একটা মেয়েকে নিয়ে ভিডিও করেছি, তিনি যা বলেছে একদম বিস্ফোরক সত্য ফাঁস করেছে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে, বিস্ফোরক সত্য ঘটনা ফাঁস করেছে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে। আজকে আপনি বলছেন যে মা মমতা, মা মমতা, দেখুন ব্যাপারটা কোনো পার্টি ভালো না, রাজ্যে ভালো না কেন্দ্র ভালো, কিন্তু রাজ্যকেও তো অনেক কিছু এমন এমন কিছু কাজ করছে, কই দেখি না তো আপনাকে ওইসব বিষয় নিয়ে কিছু বলতে। আপনি তো তৃণমূল করেন না, আপনি তো মা মমতার বড় ভক্ত। তো এই মা মমতা এই এতগুলো লোকের চাকরি গেল, এতগুলো লোক দুর্নীতি করে, যারা পড়াশুনো করে, যারা শিক্ষিত হয়ে তারা চাকরি পায় না, তারা বাদাম বেচে, ঘটি গরম বেচে, চাউমিনের দোকান দেয়, কেউ বিরিয়ানির দোকানে দেয়, কেউ বিরিয়ানির দোকানে কাজ করে। এই তো শিক্ষিত লোকের এই অবস্থা। যারা অশিক্ষিত মূর্খ আপনার মতন যারা ঝান্ডা ধরে তারাই আজকে চাকরি পাচ্ছে। আপনি একজন বাংলার মহিলা, আপনি যে বললেন আমি সত্যর পথে চলি, আমি অসত্য দেখলে চুপ থাকতে পারি না, তো এই বিষয় নিয়ে তো আপনার মুখ দিয়ে দেখি না কোনো একটা বুলি বেরিয়েছিল, কোনো একটা কথা বেরিয়েছিল, বেরিয়েছিল স্বপ্না ভাদুড়ি? না, আপনার মুখ দিয়ে কিন্তু এই বিষয়ে কোনোরকম কোনো কথা বেরোতে অন্তত আমি দেখিনি, জানি না তোমরা দেখেছো কিনা সেটা তোমরা কমেন্টে জানিও। বেরিয়েছিল এই বিষয়ে? দেখো স্বপ্না ভাদুড়ি কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো কথা বলেনি, বলেছিল না, বলেনি। উনি সবসময় হিন্দু প্রীতি নিয়ে কথা বলে, হিন্দু প্রীতি মানে হিন্দু বিদ্বেষ, সরি হিন্দু প্রীতি না, উনি সবসময় হিন্দু বিদ্বেষ নিয়ে কথা বলে। হিন্দু বিদ্বেষ মানে এই যে কোথাও একটা গরু বিক্রি করা কাণ্ড নিয়ে কেউ বলেছে, মুসলিম ছেলেদেরকে বলেছিল জয় শ্রীরাম জয় শ্রীরাম বলেছে, এটা আমি মেনে নিলাম। কিন্তু এরকম প্রচুর জায়গা হচ্ছে, কালী মন্দির ভেঙে যাচ্ছে, দুর্গা মন্দির ভেঙে যাচ্ছে, এই তো কালকে দেখলাম ওই কোলাঘাটের ওদিকে কালী মন্দির ভেঙে গেছে। কই এইসব বিষয় নিয়ে এখানে কি ধর্মতে আস্থা লাগে না? এই হিন্দু ধর্মের মানুষের কি খারাপ লাগে না? এইসব বিষয় নিয়ে তো দেখি না স্বপ্না ভাদুড়ি আপনাকে কোনো কথা বলতে। ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে স্বপ্না ভাদুড়ি, যেখানে দুর্গা মন্দির পাহারা দিয়ে হচ্ছে পুলিশ দিয়ে পাহারা দিচ্ছে, যেখানে কালী মন্দির পাহারা দিচ্ছে রাস্তার ছেলেবেলে লোকজন পাহারা দিচ্ছে, সেখানে কোথায় দেখেছেন স্বপ্না ভাদুড়ি কোনো মসজিদ, কোনো গুরুদ্বারা বা কোনো মসজিদ বা কোনো মাজার হিন্দু বা মুসলিমরা পাহারা দিচ্ছে হিন্দুদের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের ইন্ডিয়াতে? দেখেছেন? দেখেননি। কারণ আমাদের ইন্ডিয়া মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের হিন্দুরা এতটাই ভদ্র সভ্য লোক, ভদ্র সমাজের লোক, তারা কখনো ঝামেলা ঝুট ঝামেলা পছন্দ করে না, বা তারা করে না, তাদের মাথায় এটা কখনো আসে না যে কারো ধর্ম আস্থায় আঘাত দেবো বা কারো কারো ধর্মস্থানে গিয়ে ভাঙচুর হবো, কখনো আসে না। আর তার থেকে বড় কথা, তাদের মনে না ভয় আছে, কারণ তারা ভাববে যে এর ধর্মস্থানে গিয়ে কিছু করবো, সরকার আবার আমাকেই জেলে পুরে দেবে, কী দরকার আছে, আমি খাই দাই বিন্দাস থাকি। কিন্তু আপনি যাদের হয়ে কথা বলেন, কিছু কিছু, সবাই বলবো না, তাদের মধ্যে তো কিছু কিছু এমন দেখা যায় যে মন্দিরে ঠাকুরের মাথা উড়ে নিয়ে চলে গেছে, ঠাকুরের পা নিয়ে চলে গেছে, তারপরে কি কোনো মন্দিরের সামনে গিয়ে গরুর মাংস রেখে চলে যাচ্ছে। এগুলো কি ভালো দেখা? এগুলো কি হিন্দু ধর্মের একটা আস্থা? সেই বিষয় নিয়ে তো আপনাকে দেখি না কখনো কথা বলতে। কেন বলেন না, একটু বলবেন? আমরা বুঝি যে আপনি মা মমতাকে খুশি করতে, আপনি মা মমতা যদি আপনাকে সিট দেয়, একটা ভোটে দাঁড়ানোর মতন কোনো একটা জায়গা দেয়, আপনি সেটা চাইছেন, সেটা আমরা জানি। আপনি আপনার মা মমতার কথাতে চলছেন, সেটাও আমরা জানি। মানে মুসলিমদের ভালোবাসা, আপনি মুসলিম ভোট নিতে চাইছেন, এটা কোনো কারো হয়ে কথা বলছেন আপনি আপনার নিজের স্বার্থে আপনাকে হিন্দু মহিলায় সবসময় হিন্দু ধর্মকে ছোট করবেন, হিন্দু ধর্মকে নিয়ে বাজে বাজে কথা বলবেন, আর এতে আপনার মুসলিম কিছু কিছু ভাইজানরা খুশি হবে, তার জন্য তারা আপনাকে মাথায় তুলে নাচবে, তারা ভোটে দাঁড়ালে আপনাকে ভোট দেবে, আপনি এমএলএ এমপি হবেন। এটাই আপনার ইচ্ছা। আমরা বুঝি, আমরা হিন্দুরা বুঝি, এমন না যে বুঝি না। শুধু বাংলার মানুষ ভদ্র সভ্য বলে কিছু, আর ছেড়ে দিন বিজেপির কথা, বিজেপি আসলেও কিছু যায় আসে না, বিজেপি না আসলেও কিছু যায় আসে না, কিন্তু বাংলার মানুষ কোনোদিন তার ধর্মের রাস্তায় আঘাত লাগে মেনে নেবে না, মেনে নেবে না বাংলার মানুষ। বাংলায় প্রচুর এমন মানুষ আছে যারা তৃণমূল করে, তাদের হয়তো যারা অন্ধভক্ত তৃণমূল তাদের কথা ছেড়ে দাও, তাদের কথা বলছি না, কিন্তু যারা এমন তৃণমূল করে পার্টি করতেই পারে, কিন্তু তাদের ধর্মের জায়গা তাদের ঠিক আছে। নিজের ধর্মকে ছোট করব কিছু পয়সা, কিছু টাকা পয়সার জন্য বা কিছু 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 পদের জন্য, এটা সব মানুষের দ্বারা, সব মানুষের সিদ্ধারা এরকম বেঁকা না। কিছু কিছু মানুষের সিদ্ধারা আপনার থেকে ভালো, সোজা, আপনার মতন বেঁকা না। আমরা বুঝি যে আপনি ক্ষমতার লোভে বা আপনি কোনো পার্টির লোভে বা আপনি কোনো পদের লোভে যে আপনি এরকম কথা বলেন, সেটা আমরা বুঝি। কিন্তু আপনার এই ভিডিওটা দেখে আমার সত্যি ভালো লেগেছে। কিছু কিছু কথা আপনার, যেমন এই কথাটা বলেছেন, এই কথাটা সত্যি ভালো লেগেছে যে কি কোনো ঠাকুর বা কোনো আল্লাহ বা কোনো ভগবান আমাদের খেতে দেবে না, খেতে হবে নিজেদের কর্ম করে খেতে হবে, এটা বাস্তব সত্যি কথা। তাই আমার মনে হয় যে ধর্ম ধর্ম নিয়ে দাঙ্গা করাটা বন্ধ করা, তো নিজের যে যার নিজের জায়গায় স্টেবল হওয়া, নিজের নিজেকে বড় করা, এটা উচিত, এটা শিক্ষিত মানুষের পরিচয়। কিন্তু এই শিক্ষিত মানুষ হতে দিচ্ছে না তো, শিক্ষিত মানুষ হতে দিচ্ছে ওদের। যদি মনে করুন আমার বাড়ির পাড়ায় একটা কালী পুজো হচ্ছে, সেই কালী ঠাকুর এসে পাশের পাড়ার দুটো ছেলে এসে ভেঙে দিয়ে গেল, তাহলে এইখানে এই ধর্মের, হিন্দু ধর্মের লোকের কি এটা খারাপ লাগবে না? বলুন, আপনিই বলুন। তখন কিন্তু দেখি না আপনার এই মুখটা সুন্দর বদনটা নিয়ে দিয়ে কোনো কথা বেরোয় না কোনো কথা। যাই হোক, আমি কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে দেওয়া। এখানে বলছে যা হবে দেখা যাবে পরে, স্বপ্না ভাদুড়ি কাবি ঝুঁকে গানি। বা বা লিখেছে যা হবে দেখা যাবে পরে, স্বপ্না ভাদুড়ি কাবি ঝুঁকে গানি। বল যা হবে দেখা যাবে পরে, স্বপ্না ভাদুড়ি কাবি ঝুঁকে গানি, মানে ঝুঁকে গানি। আমার মাঝে মাঝে মনে হয় যে উনি হয়তো মানে ছেলে হতে গেছিলো, হট করে মেয়ে হয়ে গেছে ভাই, ঠিক আছে? কারণ ওনার যেরকম উনি বক্তব্য টক্তব্য দেয়, ভাবি আমি এটা মাঝে মাঝে। এখানে দেখছো হিন্দুদের উপরে যখন অত্যাচার হয় তখন তোর মুখে মুখে দেখি ঝাঁটা নিয়ে থাকিস, ঠিক আছে। এখানে বলছে বিজেপি করলে কেউ চোর বলে না, তৃণমূল করলে চোর চিটিংবাজ শুনতে হয়, পার্থক্য এটাই, ঠিক আছে। এখানে কি করছে ভাই দেখো, এখানে ভাই কি করছে দেখো, এই ছবিটা সম্পূর্ণ প্রকল্প কি আচ্ছা, এই ছবিটা সম্পূর্ণ কাল্পনিক, এর সাথে কোনো মহিলার সম্পর্ক নেই। যদি এতে আপনি কিছু খুঁজে পান তবে তা আপনার ব্যক্তিগত সমস্যা। শনি গ্রহ থেকে ছবিটা আসা অনুভূতি, দেখেছো? এটা কে নিশ্চয়ই তোমরা জানো ভাই। দেখো এখানে কি লিখছে, দিদি সত্যি কথা বলতে তুমি কি সমান চোখে দেখো? প্রতিবাদ করলে সব বিষয়ে করতে হয়, না করলে কোনোটাই করতে নেই। তুমি মুসলিমদের পক্ষ নিয়ে দিনের পর দিন কি হিন্দুদের প্রতি অবিচার করে আসছো। আর যাই হোক, তুমি নিরপেক্ষ লোক না, তুমি ভিডিওতে ভিউ পাওয়ার জন্য হিন্দুদের নিয়ে খুব কথা বলো বেড়াচ্ছ, এগুলো ঠিক না। একটা কথা বলে দিলাম, ভগবান ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। জয় মা কালী। দেখেছো? আর স্বপ্না ভাদুড়ি, তুমি যদি সত্যিই খুব ভালো মহিলা হতে, স্বপ্না ভাদুড়ি সত্যিই যদি তুমি মানুষের ভালো চেতে, তুমি প্রতিবাদী, আর আমি প্রতিবাদী মহিলা, প্রতিবাদী কথাটা মনে হয় না যখন হিন্দু নির্যাতন হয়, হিন্দুদের উপরে অত্যাচার হয়, তখন এই প্রতিবাদী মুখটা যায় কোথায়? তখন এই প্রতিবাদী ডায়লগবাজিগুলো যায় কোথায় স্বপ্না ভাদুড়ি? তখন থাকে না, না স্বপ্না ভাদুড়ি প্রতিবাদী কথাগুলো থাকে না। তবে দেখো এখানে বাংলার মানুষ তোমার কমেন্ট বক্সগুলো দেখো স্বপ্না ভাদুড়ি, তোমাকে মানুষ খুব ভালোবাসে তাই না স্বপ্না ভাদুড়ি? তো বাংলা মানুষ এত কমেন্টে গালিগালাজ নোংরা কথা উচিত শিক্ষা দেয়, তারপরে কি মাথার মধ্যে কিছু ঢোকে না? কারণ তুমি হলো স্বপ্না ভাদুড়ি না, তুমি মাথা ভুলা ভাদুড়ি, তোমার মাথায় একটু ডিস্টার্ব আছে। বাংলা মানুষ এমনি একটা পাগল ট্যাগ দিয়ে দিয়েছে তোমাকে, ঠিক আছে। এখানে দেখো এখানে কি বলছে, এখানে বলছে কি চাচার ভিতরে গরম করা মালটা চাচার বিস্তার গরম করে। বলছে ভাতার মানে না, তুমি কোন জানি, তুমি আব্দুলের মাল, তোর জন্য এক্সপ্রেশন রয়েছে নজর সর্বপ্রথম তুই, ঠিক আছে। পার্থ দলের মহাসচিব 150 কেজি পার্থর ভুঁড়ি, বুড়ো বয়সে আরাম করলো নাতির বয়সী ছুরি। এখানে বলছে নষ্টরা সব পিঠে করে দিনে নয় রাতে দুপুরে, পরে কাচের চুড়ি, আচ্ছা পরে কাচের চুড়ি নাম তার নাম নষ্ট ভাদুড়ি, দেখেছো? বলছে নষ্ট সব পিঠে পরে দিনে নয় রাতে দুপুরে, পরে কাচের চুড়ি নাম তারা নষ্ট ভাদুড়ি, ঠিক আছে। জয় টিএমসি, ঠিক আছে। ধুর বাজে মহিলা, মুখটাই দেখতে খারাপ যায়, তবে কি তুই তোর ফালতু কথা এবার শুনবো না, দেখেছো? তো মানুষ কিন্তু একে মানে বিভৎস পরিমাণ অপমান করে, তারপরে এর একটু ন্যূনতম লজ্জাবোধ নাই, এটা তোমরা বুঝতে পারছো, বাংলা মানুষ এটা জানে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত বা মন্তব্য, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, কোনো টপিক। আজকে আমাদের এখানে শেষ করছি। ভালো থেকো, সাবধানে থেকো। ততক্ষণ তোমরা এই সব ভাদুড়ি, এইসব বাঁদুরির মুখ কানে কথায় কিন্তু তোমরা কান দেবে না। আর তোমরা যদি কেউ আমার মতন কমেন্ট পড়তে পছন্দ করো তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে তোমরা, আর তোমরা যদি কেউ আমার মতন এরকম কমেন্ট পড়তে পছন্দ করো তো তোমরা যাও আমার নিচে কমেন্ট বক্সটা গিয়ে পড়ো, দেখো প্রচুর মানুষ প্রচুর রকম সুন্দর সুন্দর শায়রি লিখে গেছে কমেন্টে। ভাই তুমি পারলে তুমিও একটু সারিয়ে যেও, ভালো একটা শায়রি। Bye bye.